ইংরেজিতে কথা বলতে গিয়ে আমরা যে যে কারণে বারবার আটকে যাই, এগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করেছি। আগের দিনের ক্লাসে আমি তোমাদের শিখিয়েছি যে বাংলা শব্দগুলোর আমরা ইংরাজি জানি না বা সেই মুহূর্তে আমার মনে পড়ছে না, তখন সেগুলো কিভাবে আমরা ওভারকাম করব। আজকের ক্লাসে ওই ধরনেরই আমরা কিছু বাংলা Sentence নিয়ে ক্রমশ আলোচনা করব, দেখাবো যে যেখানে আমরা আটকে যাব তখন সেখান থেকে ইংরাজি বলে নেওয়ার, কমপ্লিট করে বেরিয়ে আসার সম্ভাব্য উপায়গুলো কি কি। Welcome my dear friends and my dear students, let's begin. এখানে দেখো আমি কতগুলো Sentence নিয়ে নিয়েছি। এই সেন্টেন্সগুলোর মধ্যে আসলে এমন কিছু এক্সট্রা কথা আছে যে কথাগুলোকে ইংরাজি বলার সময় বা বাংলাতেও না বললেও চলে। এই কথাগুলো, এই যে এক্সট্রা আলংকারিক শব্দগুলো, এই কথাগুলো আমরা বাংলায় মাতৃভাষা বলে আমরা বলে থাকি, আসলে এগুলো বলার প্রয়োজন নেই। আমি আগের দিনের ক্লাসেই তোমাদের দেখিয়েছিলাম, আমরা সেন্টেন্সের মধ্যে কিছু কথা বলি এক্সপ্রেশনটা দেওয়ার জন্য, আর কিছু কথা দিয়ে আমাদের ইনফরমেশনটা, তথ্যটা আমরা প্রকাশ করি। এই ইনফরমেশনের পার্টটা খুব ইম্পর্টেন্ট, আর এক্সপ্রেশনের জায়গাগুলো আমাদের ঝামেলায় ফেলে। তাহলে এই জায়গাগুলোকে আমরা এলিমিনেট করব। আমরা যে ট্রান্সলেশনের তিনটে কথা বলেছিলাম, অপ্রয়োজনীয় অংশগুলো এলিমিনেট করে বাদ দিয়ে দেবো। তাহলে প্রথমেই আমরা দেখে নেব যে যে সেন্টেন্সটা তুমি বাংলায় ভেবে নিয়েছো বা লেখার সময় যেটা তুমি ভাবলে তার মধ্যে অপ্রয়োজনীয় অংশটাকে প্রথমেই আমরা বাদ দিয়ে দেবো। দেখো এসো, তুমি তো দেখছি মহাসুখে আছো। এখানে এই যে তুমি তো দেখছি, এই যে কথাটা দিয়ে আমরা কিন্তু এক্সপ্রেশনটা প্রকাশ করছি, আমাদের মনোভাবটা বোঝাচ্ছি। তার মানে এটাকে যদি আমরা, আমি যে তিনটে পদ্ধতি বলেছিলাম, দেখো এলিমিনেশন, সামারাইজেশন, আরেকটা বলেছিলাম রিপ্লেসমেন্ট। তাহলে আমি আগের দিন তোমাদের এই রিপ্লেসমেন্টটা দেখিয়েছি যে যখন বাংলা কথাগুলো আটকে যাব, যে শব্দটার আমরা ইংরাজি জানি না তাকে অন্য যেগুলো জানি এমন বাংলা কথা দিয়ে আমরা রিপ্লেস করে নেব। আজকে এই এলিমিনেশন আর সামারাইজ করব, যে কথাগুলো প্রয়োজন নেই ওগুলো বাদ দিয়ে দেবো, আর বাকি অংশটাকে প্রয়োজনে পুরো সেন্টেন্সটাকে আমরা সংক্ষেপে করে নেব, এত সহজ করে নেব যেটাকে আমরা ইংরাজি বলতে পারবো। মাতৃভাষায় আমরা যা করতে পারি ইংরাজিতে সবসময় সেটা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাহলে দেখো, তুমি তো দেখছি মহা সুখে আছো, এই যে তুমি তো দেখছি, এটা কি বলার খুব প্রয়োজন? তার মানেই হলো তুমি খুব খুশিতে আছো বা তুমি খুব সুখে আছো, you are very happy. তাহলে এটাকে আমরা যদি বলি you are very happy, তাহলেই দেখো সেন্টেন্সটার মানেটা কিন্তু যেটা বলতে চাইছিলাম সেটা প্রকাশ করা হচ্ছে। এখন তুমি যদি বলো স্যার তাহলে বাদই বা দেবো কেন, এটা কি এতই কঠিন বলতে পারবো না? নিশ্চয়ই পারবো। তুমি তো দেখছি I see You are very happy, এটা বললেই কিন্তু হয়। I see that you are very happy. তাহলে আমি বলতে চাইছি এই অংশটা যদি তোমার অসুবিধে হচ্ছে তাহলে তুমি বলবে না, ওটা বলার কিন্তু দেখো সেন্টেন্সটার মধ্যে খুব প্রয়োজন ছিল না। এই যে এক্সপ্রেশনগুলোকে আমি বলছি তুমি পারলে বলবে, যদি তোমার কঠিন লাগে তখন তুমি এটাকে বাদ দিয়ে দেবে। এইভাবেই তুমি প্র্যাকটিস করলে ইংরাজিটাকে সহজ করার আগে তুমি বাংলায় যেটা ভাবছো তাকে সহজ করে নিতে হবে। তোমার বাংলাটা যত সহজ হবে ইংরাজি কিন্তু তত সহজ হবে। দেখো কি যে সমস্যায় পড়েছি তোমাকে কি করে বলি বলো তো। দেখো এই কথাটার মধ্যে ইনফরমেশন জানা আছে তার চেয়ে অনেক বেশি এই যে এক্সপ্রেশন দিতে গিয়ে, যে আমি যে খুব সমস্যায় পড়েছি এটা এক্সপ্রেস করতে গিয়ে আমরা অনেক শব্দ খরচ করেছি, আর এইটাকেই ইংরাজিতে ট্রান্সলেট করা কঠিন। অসম্ভব তো নয়, এটাকে বলা যায়, কিন্তু আমি বলতে চাইছি তুমি পারলে বলবে, যদি না পারো তাহলে তুমি এলিমিনেট করে দাও, বাদ দিয়ে দাও, এটা কিন্তু অপ্রয়োজনীয়। এই যে বলেছিলাম এক্সপ্রেশন দেওয়া হয়েছে, কি যে সমস্যায় পড়েছি না তোমাকে কি করে বলি বলো তো, তাহলে এটাকে সামারাইজ করে নেব, সংক্ষিপ্ত সার করে নেব, সংক্ষেপে তোমাকে কি করে বলি বলো তো, তার মানে আমি তোমাকে বলতে পারছি না, I can't describe অথবা I can't describe in words. এইটাকে যদি আমরা যেমন ছিল সেরকমভাবে যদি আমরা ইংরাজি বলি, কি যে সমস্যায় পড়েছি, I am in a great trouble, তোমাকে কি করে বলি বলো তো, how can I tell you. এই যে কথাগুলো, এগুলো কিন্তু বলা সহজ নয়। তুমি ইংরাজি বলার সময় বা খুব দ্রুত তুমি লিখতে চাইছো, তক্ষুনি সবসময় তোমার মাথায় আসবে না। তাহলে কি করব, সবসময় এই বাংলাটাকে সহজ করে নিলে তবেই ইংরাজিটা সহজ হবে। তাহলে একে আমরা বলতে পারি I can not describe my problem, I can't describe my problem. আমি আমার সমস্যাটা বর্ণনা করতে পারছি না, আমি আমার সমস্যাটা বলতে পারছি না। আপনার কিছু একটা ভুল হচ্ছে, আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আমি কোনোদিন ওই দিকে যা পা মাড়াইনি। তাহলে আগের দিনের রিপ্লেসমেন্ট অনুযায়ী তুমি দেখো পা মাড়াইনি কথাটার মানেই হলো ওই দিকে যাইনি। তুমি এইভাবেও করতে পারো, আর আমি শিখিয়ে দিচ্ছি, তুমি যদি পা মাড়াইনি কথাটা বলতে পারো, বলতে চাও, তাহলে কি বলতে হবে সবটাই আমি বলছি। দেখো আপনার কিছু একটা ভুল হচ্ছে, তাহলে এই যে এক্সপ্রেশনটা আমরা বলছি আপনার কিছু একটা ভুল হচ্ছে, তার মানেই আপনি ভুল করছেন। একে দেখো যত এই যে বলছি সামারাইজ করে নেব, মানে সরলীকরণ করে নেব, সংক্ষেপ করে নেব।
আপনার কিছু একটা ভুল হচ্ছে, there is something wrong with you. Actual ইংরাজি হলো there is something wrong with you. তুমি যদি এটা বলতে না পারো তাহলে কি তুমি আটকে যাবে? নিশ্চয়ই নয়। তুমি তখন কি বলবে? আপনি ভুল করছেন, you are wrong. দেখো তখন এটাকে সহজ করে বললে বলবো you are wrong, কমা আমি কোনোদিন ওদিকে পা পা মারাইনি, I never set foot there, I never set foot there. এটি হলো এর অ্যাকচুয়াল ইংরেজি। আমি তোমাকে বলছি না যে তুমি সব সময় যেমন বাংলা আছে তেমন কঠিন করে ইংরাজি বলো, এগুলো সব সময় প্রয়োজনও নেই। তাহলে আমি কোনোদিন ওইদিকে পা মারাইনি মানে I never went there, এটা বললেই কিন্তু যথেষ্ট সুন্দরভাবে অত্যন্ত সহজে এই বাংলাটাকে ইংরাজি করা যায়। This is not the best way to speak English, but this is the easiest way to speak English, to learn spoken English and to speak in English. Try to learn it and deliver it. মনে হচ্ছে মেয়েটি এই দিকেই আসছে, মনে হচ্ছে, it seems that. এবার যদি তুমি বলো স্যার it seems এরকম তো আমি শুনিনি বা আমার মনে আসছে না, তাহলে বলবে I think, I think মনে হচ্ছে মানে আমি ভাবছি, I think মানেই তাই, it seems that মেয়েটি এই দিকেই আসছে, the girl is coming this way. I think the girl is coming this way, মেয়েটি এই দিকেই আসছে। এইভাবে তুমি যে কথাগুলো দেওয়া থাকলো বাংলায় তুমি যা ভাবলে তার মধ্যে যে অংশগুলো সেন্টেন্সের মধ্যে অপ্রয়োজনীয় না বললেও চলে, মানে এক্সপ্রেশন বোঝানো হচ্ছে, ওই অংশগুলোকে তুমি প্রথমে বাদ দিয়ে দিতে পারো, যদি পারো বলবে, নাহলে বাদ দিয়ে দেবে। আর বাকি অংশটাকে বা সেই অংশটাকে তুমি সংক্ষেপে বাংলাটাকে সহজ করে নাও, দেখো তুমি কত সহজে ইংরেজি বলতে পারো। দেখো এখানে আমি যে সেন্টেন্সগুলো লিখেছি এই ধরনের কথা কিন্তু আমরা প্রায়ই বলে থাকি। একটা প্রসঙ্গক্রমে আমি রশ্মিকার সম্পর্কে কয়েকটা কথা বলছি। দেখো পরীক্ষা একেবারে সামনে এসে গেছে, এই যে একেবারে মানে খুব সামনে এসে গেছে, এই একেবারে কথাটার মানে হলো খুব সামনে এসে গেছে। The exam বা the test is near, the examination is near, the test is near.
এটি হলো খুব সহজ কথা, দেখো তার মানে পরীক্ষা খুব সামনে এসে গেছে। একে আরও অনেক রকমভাবে ইংরাজি বলা যায়। তার examination is knocking at the door, is knocking at the gate, এইভাবে অনেক ধরনের ইংরাজি বলা যায়, কিন্তু সহজভাবে বলাটাই ভালো প্রথম প্রথম ইংরাজি বলার সময়। তাই রশ্মিকা পড়ার মধ্যে ডুবে গেছে, তাহলে সেই দেখো রিপ্লেসমেন্ট, এই কথাটা যদি বলতে না পারি একে আমি পাল্টে নেব। তাই রশ্মিকা পড়ার মধ্যে ডুবে গেছে, একে ইংরাজিতে কি বলবো তোমরা যদি বলতে পারো একবার ভিডিওটা একটু থামিয়ে তোমরা কমেন্ট বক্সে লিখে দেখাও তো দেখি বলতে পারো কিনা। তাই রশ্মিকা, সো রশ্মিকা পড়ার মধ্যে ডুবে গেছে, এই যে ডুবে যাওয়া, engrossed, so Rashmika is engrossed in her studies, তাই রশ্মিকা পড়ার মধ্যে ডুবে গেছে। So Rashmika is engrossed in her studies. আচ্ছা, এই যে এনগ্রসড, তুমি বলো তো এ কি সহজ কথা একেবারেই? তোমার পক্ষে সব এটা মনে রাখা কঠিন হতে পারে, তোমার সঙ্গে মাথায় নাও আসতে পারে সেই মুহূর্তে, তাহলে কি করবে? বারবার তোমাকে শেখাচ্ছি যে ইংরাজি বলতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় আটকে যেতেই পারি, কিন্তু তার একটা সলিউশন আছেই, সমাধান অবশ্যই আছে। There is always an instant solution. তুমি সবসময় সহজ করে নাও। রশ্মিকা পড়ার মধ্যে ডুবে গেছে কথাটাকে মানে হলো, আমি যদি সামারাইজ করি তাহলে কথাটার মানে হলো রশ্মিকা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। Rashmika is reading attentively, Rashmika is studying attentively. দেখো বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা। রশ্মিকা is studying বা রিডিং অ্যাটেন্টিভলি, এর মানেই হলো রশ্মিকা পড়াশোনার মধ্যে ডুবে গেছে, তার মানেই রশ্মিকা মনোযোগ দিয়ে পড়ছে। আমার কথাগুলো যদি তুমি বুঝতে পেরে থাকো, আজকের ক্লাস থেকে যদি তুমি কিছু অন্তত মনে হচ্ছে যে তুমি শিখতে পারছো, তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক দেবে, যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের মধ্যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ক্লাসগুলোকে তোমরা ছড়িয়ে দেবে, যাতে আরও অনেকে এগুলো দেখে উপকৃত হতে পারে। বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের কাছে ইংরাজিকে সহজ করে তোলাই আমার একমাত্র লক্ষ্য। নেক্সট, অন্য সব কথা তার মন থেকে দূরে সরে গেছে। দেখো এটাকে তুমি সরাসরি যদি ইংরাজি করতে না পারো, other thoughts were removed are removed from her mind, এই যে কথাটা দেখো সম্পূর্ণ কিন্তু এই বাংলাটার থেকে অনেকটাই আলাদা। এতে আপত্তি কি? ভাষার কাজ তো মনের ভাব প্রকাশ করা, আমি যেটা বলতে চাইছি সেটা প্রকাশ করতে পারলেই তো হলো। তা তুমি সহজ করে দেখো, she has removed other thoughts from her mind.
সে অন্যান্য ভাবনাগুলো তার মন থেকে সরিয়ে ফেলেছে। নেক্সট, সে খুব ভালোই বোঝে যে পড়াশুনো ভালোভাবেই করা চাই। এই যে সে খুব ভালোই বোঝে যে, she knows very well that, she knows very well that পড়াশুনো ভালোভাবেই করা চাই। She must study well, she must study well, তাকে পড়াশুনো ভালোভাবে করতেই হবে। কাজেই কোনো দিকে না তাকিয়ে সে বই নিয়ে বসে পড়েছে। এই যে দেখো কাজেই, সো দেয়ারফোর, এটাকেই কাজেই মানে তাই, এই পাল্টে নাও। কোনো দিকে না তাকিয়ে সে বই নিয়ে বসে পড়েছে, কোনো দিকে না তাকিয়ে কথাটার মানে কি? কোনো দিকে না তাকিয়ে মানে কোনো দিকে চেয়ে চেয়ে দেখছে না তা তো নয়, তার মানে হলো অন্যান্য বাকি সমস্তগুলোকে বাদ রেখে, বাকি কাজগুলোকে বাদ রেখে সে পড়াশুনো করছে। অথবা কোনো দিকে না তাকিয়ে পড়ছে কথাটার আরেকটা মানে হলো সে খুব মনোযোগ দিয়ে পড়ছে। Am I right? তাহলে বলবো সে বই নিয়ে বসে পড়েছে মানেই হলো সে পড়ছে। She is reading attentively, so she is reading with rapt attention. কঠিনভাবে তো অনেক রকমই বলা যায়, দরকার নেই। She is reading attentively, she is reading neglecting other works, neglecting other things, এইভাবে বলতে পারো। তাহলে খুব সহজে আমরা যদি এটাকে সামারাইজ করে সংক্ষেপ করে নিয়ে বলি, সহজ বাংলাটাকে সহজ করে নিয়ে বলি, সো she is reading. তাহলে দেখো সব সময় বাংলায় আমরা যেগুলোকে ভাবছি, যা ভাবছি তাকে ইংরাজি করা অসম্ভব নয়, বেশ কঠিন। তাহলে আমরা ইংরাজি বলার সময় বাংলাটাকে সহজ করে নেব, তাহলেই ইংরাজি পারবে তুমি। তুমি যদি আমার এই বুদ্ধিটা কাজে লাগাও তাহলে দেখবে তুমি খুব দ্রুত ইংরাজি শিখে যাবে। আর এটা প্র্যাকটিস করার জন্য তুমি কার সাথে ইংরাজি বলা প্র্যাকটিস করবে? তুমি করবে কি না, যখন বাড়িতে অন্য কেউ কথা বলছে বা দুজন কথা বলছে, মা বাবা কথা বলছে, দুই বন্ধু কথা বলছে, তুমি মনে মনে চুপচাপ ভেবে নাও যে আমি বাবার কথাগুলো ইংরাজি করব। তাহলে বাবা যে কথাগুলো বলছে তুমি সেগুলো শোনো, বাংলাটাকে সংক্ষেপ করো, ইংরাজি করো, এইভাবে। বা দুজন পাশাপাশি দাঁড়িয়ে কথা বলছে, তুমি যে কোনো একজনের পক্ষ না মানে একজনের কথাগুলোকে বাংলাটাকে সামারাইজ করো, ইংরাজি বলার চেষ্টা করো। এইভাবে সবচেয়ে সহজে তুমি প্র্যাকটিস করতে পারবে। দেখো আরও কিছু এক্সাম্পল আমি নিয়ে নিয়েছি। খুব ছোট বয়স থেকেই রোহন তার মায়ের অনেক কাজকর্ম করে দেয়। তাহলে খুব ছোট বয়স থেকে, From the early age, since childhood মানে শৈশব থেকে, ছোটোর থেকেই, সিন্স চাইল্ডহুড রোহন তার মায়ের অনেক কাজকর্ম করে দেয়। Rohan does many of her mother's chores, C H O R E S, কাজকর্ম, খুঁটিনাটি কাজকর্ম। তাহলে এই কথাটা তোমার মাথায় নাও আসতে পারে, তাহলে তুমি সহজ করে নাও। ছোটবেলা থেকেই রোহন তার মাকে সাহায্য করে। Since childhood Rohan helps his mother. এবারে তুমি বলতে পারো help helps his mother in her household domestic work, household work or domestic work, এ কথাও বলা যায়। কিন্তু এইটুকু বললেই দেখো আমার যেটা বলার বক্তব্যটা সেটা কিন্তু প্রকাশ করা হয়ে যাচ্ছে। রোহন হেল্পস his mother, তার মাকে সাহায্য করে। তাহলে এই কথাটার মধ্যেই কিসে সাহায্য করবে? কাজেই তো সাহায্য করবে। এই কথাটার মধ্যেই কিন্তু এই আসল এই সামারিটা লুকিয়ে রয়েছে। আর এই একটা কারণেই, সরি, এই এটা হবে একটা কারণেই, আর এই আর এই একটা কারণেই, only for this sole reason, S O L E, sole মানে একমাত্র, only for this sole reason মানে একমাত্র। তাহলে এই একটা কারণেই, ফর this reason, আরো সংক্ষেপ করা যায়, সো তাই, এটাকে আমি সংক্ষেপ পাল্টে নিয়ে লিখলাম তাই। দেখো সেন্টেন্সটা কিছু অসুবিধা হচ্ছে কি, পড়ে দেখো। তাই সে বাড়ির সবার থেকে অনেক ভালোবাসা পায়। কই খুব একটা তো মহাভারত অশুদ্ধ হয়ে গেল না, তাহলে সো বললেও হবে। ফর this reason তোমার মনে আসলে তাই বলবে, নাহলে সো বলবে। আসল কথা হলো বাংলাটাকে সহজ করে নাও, সহজ করে নাও, বারবার বলছি। সো সে বাড়ির সবার থেকে অনেক ভালোবাসা পায়। দেখো, he gets a lot of love from others, all others. এইভাবে ইংরাজি বলবো না, আমরা কি করবো, এটাকে সংক্ষেপ করে নেবো, সহজে করবো। সবাই তাকে ভালোবাসে, বাড়ির সবাই তাকে ভালোবাসে। দেখো, so everyone in the house loves him very much বলতে পারি, লাভস হিম ভেরি মাচ। খেয়াল করো, সো এভরি ওয়ান বললেও হতো, everyone loves him very much, বাড়ির সবাই, everyone in the house loves him very much. বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? যদি বুঝতে পেরে থাকো আমার কথাগুলো, তাহলে তোমরা সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এটা কিন্তু ভুলবে না। সেও কারো কথা অমান্য করে না, ডিসওবেজ করে না, she never disobeys anyone anyone সেও কারো কথা অমান্য করে না। আর সংক্ষেপ করো, সরল করো, সেও সবার কথা মেনে চলে। He also Obeys everyone, obeys them, এই বললেই দেখো হয়ে যাচ্ছে, সে তাদের কথা মেনে চলে, মানে সে কারো কথা অমান্য করে না, মানেই তো মান্য করে। She never disobeys them, এমন বললেও হয়। পাড়া প্রতিবেশীরাও তাকে স্নেহের চোখে দেখে। নেবার্স টু, পাড়া প্রতিবেশীরাও তাকে স্নেহের চোখে দেখে। তোমার যদি মনে হয় তুমি এটা পারবে এই অংশটাকে পাল্টে সহজ করে বাংলাটাকে সহজ করে ইংরাজি করতে, তাহলে তুমি ভিডিওটা এখানে থামিয়ে নাও, থামিয়ে কই লিখে আমাকে দেখাও, আমিও দেখতে চাই যে তোমরা আদৌ শিখছো কি শিখছো না। তাহলে পাড়া প্রতিবেশীরাও তাকে স্নেহের চোখে দেখে, মানে পাড়া প্রতিবেশীরাও তাকে স্নেহ করে। Love him, neighbours too love him, পাড়া প্রতিবেশীরাও তাকে ভালোবাসে। Neighbours too are affectionate to him, এভাবেও বলা যায়। এই অ্যাফেকশনেট আর এই সব কথাগুলো তোমার মনে না এলে বলবে না। নেবার্স টু লাভ হিম, দেখো যেটা বলতে চাইছিলাম সেটা বলা হয়ে গেছে। তাহলে বাংলা যদি বাংলাগুলো কঠিন হলেও ইংরাজি যদি এত সহজে করে ফেলা যায়, বাংলাটাকে সহজ করে ইংরাজিটা সহজ করে নেব, এইটা যদি তুমি একবার অভ্যাস করে ফেলতে পারো, কোনো কথাই তোমার ঠোঁটে আটকাবে না। তুমি দেখে নিও, তুমি সব ধরনের কথাই পারবে। তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। পরের ক্লাসে আবার এই ধরনের আরও অনেক টাইপ আছে, আমি সেগুলো সব একে একে নিয়ে আসবো, সেগুলো ধরে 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 আমরা প্র্যাকটিস করব। তুমি দেখো ক্রমশ ইংরাজি বলাতে বা লেখাতে তুমি খুব দ্রুত উন্নতি করবে। আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটা তুমি বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্যদেরকে জানাবে, আর তোমার কেমন লাগলো সেটাও আমাকে জানাবে। Thank you for watching.